অনেক দিন ধরে গ্যালারিতে এই ভিডিওটা বন্ধ অবস্থায় পড়েছিল, আজ ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক। প্রচণ্ড শরীর খারাপের কারণে গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে, তো সে কারণে সবাই একটু অ্যাভয়েড করো প্লিজ। তো চলো এবার তোমাদেরকে শোনানো যাক সেই গল্পটা। দিনটা ছিল তিরিশে সেপ্টেম্বর। সেদিন ছিল আমার দক্ষিণ বারাসাতে একটা এঙ্গেজমেন্ট মেকআপের বুকিং। তো সেই মতো চলে গিয়েছিলাম আমি আর দিদি সকাল সকাল ক্লায়েন্টের লোকেশন অনুযায়ী। সারা রাস্তা দিদিকে দিয়ে ব্যাগটাকে টানিয়ে আনার পরও সব থেকে বেশি কষ্ট কিন্তু আমারই হচ্ছিল, কারণ আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন ঘেমে নিয়ে একসা হয়ে গেছি আমি। কারণ সেদিন প্রচণ্ড রোদ পড়েছিল, প্রচণ্ড গরমও ছিল সেদিনকে। ক্লায়েন্টের বাড়ির লোক তো ভীষণই ভালো ছিল, ভীষণ ভালোভাবে আমাদেরকে ট্রিট করছিল। আর তারপর আমরা চলে গিয়েছিলাম যে ঘরে আমরা সাজাবো সেই ঘরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা জিনিসপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। তো এসেই মাত্র আমি কাজ শুরু করে দিয়েছিলাম। ফার্স্টেই আমি শাড়ি র্যাপিংটা করে রাখছিলাম। আর দেখতেই পাচ্ছ শাড়ির কালারটা ভীষণই ভালো ছিল, ভীষণ সুন্দর ছিল শাড়িটা। তো শাড়ি র্যাপিংটা হয়ে যাওয়ার পর এখানটায় আমরা জিনিসপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে বসে একটু ছিলাম। এই যে হলো আমার সুন্দরী ক্লায়েন্ট। সবটাই চলছিল খুব সুন্দরভাবে, কিন্তু প্রবলেমটা শুরু হলো ঠিক এবার। প্রথমেই আমি আমার ক্লায়েন্টের ফেসটা ভালো করে ক্লিন করে নিলাম, আর তারপর যখন আমি টোনারটা অ্যাপ্লাই করতে যাব বিপদটা ঠিক তখনই বাঁধলো। কারেন্টটা চলে গেছিলো। আর মেকআপের ক্ষেত্রে তো হাওয়াটা ভীষণই ইম্পর্টেন্ট একটা জিনিস, গরমে তো মেকআপ বসতেই চায় না। আর এদিকে সময় তো এগিয়েই যাচ্ছে। তো এই করতে করতে কিছুটা অল্প বিস্তর আমি মেকআপের বেস রেডি করেছিলাম। তারপর ভাবলাম কারেন্ট এলে বাকিটা করব। এই করতে করতে শাড়ি র্যাপিংটা করে নিয়েছিলাম। এদিকে আমার সারাক্ষণ বেচারি হাত পাকা দিয়ে হাওয়া খেয়ে যাচ্ছে। আর এদিকে সব কিছু টাইমের মধ্যে থাকা সত্ত্বেও আমাদের হাতে কিছুই করার নেই, আমরা চুপচাপ বসে আছি শুধুমাত্র কারেন্ট আসার অপেক্ষাতে। চলো শুধু শুধু বসে না থেকে যে জায়গাটাতে এঙ্গেজমেন্টটা হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। এটাই হলো সেই জায়গাটা। ছোটোর উপর থেকে ঘরোয়াভাবে খুব সুন্দর করেই সাজিয়েছিল জায়গাটা। আর এখানে দেখো আমার ক্লায়েন্ট সারাক্ষণ হাওয়া খেয়ে যাচ্ছে, কারণ আর কিছুই করার নেই আমাদের হাতে, চুপচাপ আমরা বসে আছি, কিছুই করার নেই। কিন্তু এদিকে তো সময় এগিয়ে যাচ্ছে, তাই হেয়ারস্টাইলটা যদি কমপ্লিট না হয় আরও সমস্যা হবে পরে। আর এখানে আমার ক্লায়েন্টের একটা কথা ভীষণ ভালো লেগেছিল, মেকআপের সময়, শাড়ি ড্রাপিংয়ের সময়, হেয়ারস্টাইলের সময় সব সময় একটাই কথা, দিদি আর দশ মিনিট দেখো কারেন্ট চলে আসবে, দিদি আর দশ মিনিট দেখো কারেন্ট চলে আসবে। এই করে করে তো কারেন্ট এলোই না। এখানে আমার দিদি তো নিজের মতো সেলফি তুলতেই ব্যস্ত। কারেন্ট আসার পর আমার রিয়াকশানটা শুধু দেখো।
এখানে বেচারির অবস্থাটা দেখো, শুধু ছুটেই যাচ্ছে, একবার কারেন্টের জন্য তো ছোটে, আর একবার রেজিস্ট্রির জন্য বুড়ো আঙুলে টিপছাপ দিতে হয়, তো সেই বুড়ো আঙুলে মেহেন্দি করার জন্য পুরো আঙুলটাই মেহেন্দি হয়ে রয়েছে। তো সেই মেহেন্দিটা তোলার জন্য Veet বা যে যা বলছে সেটা দিয়ে তোলার চেষ্টা করছে। তো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। শাড়ির র্যাপিং, হেয়ারস্টাইল, মেকআপটা সবটাই কারেন্ট ছাড়াই হয়েছে, তোমরা সেটা দেখেছো পুরো ভিডিওটাতে। কিন্তু তাও ক্লায়েন্ট যতক্ষণ না মেকআপটাকে তুলেছে ততক্ষণ অবধি মেকআপটা স্টে করেছিল। তোমাদের ওভারঅল লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের ব্রাইডাল বুকিং চলছে আমার। তো তোমরা যারা যারা নিজেদের স্পেশাল ডেটে আমাকে বুক করতে চাও তো six two nine zero seven three six five one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
দু হাজার পঁচিশ সালের
ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আমার বেসিক টু অ্যাডভান্সের মেকআপ কোর্স শুরু হতে চলেছে। তো তোমরা যারা যারা মেকআপ কোর্স করতে চাও, মেকআপ শিখতে চাও, তো আমাকে ইনবক্স করতে পারো।
বা six two.
Nine zero seven three six five one seven এই নাম্বারে কল করতে পারো।